হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বান্ধবী আমার বিয়ের পর প্রথম বাপের বাড়ি এসেছে, তার সাথে ঘুরতে বের হয়েছি। আজকের ওয়েদারটা ছিল অনেক অদ্ভুত, একদম মেয়েদের মনের মতো। কখন মুড সুইং হয় কিছুই বোঝা যায় না ওয়েদারেও। এই দেখা যায় চকচক করছে রোদ, একটু পরে আবার মেঘলা আকাশ, ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। একটা আপুর কাছে ইনডোর একটা গাছের কাটিং চেয়েছিলাম, তার থেকেই গাছটা আনতে যাচ্ছি এখন। তো আপুর লোকেশনটা ছিল আড়ংয়ের অপোজিটে একটা শোরুমে। তো আমরা আড়ংয়ে চলে আসছি, এখানে এসে আপুর শোরুমটা খুঁজছিলাম। এই তো খুব ইজিলি পেয়ে গিয়েছি, একদম আড়ংয়ের অপোজিটে শপটা ছিল। আপুকে আর ফোন দিতে হয়নি, আমি সরাসরি এখানে চলে এসেছি। আমি চেয়েছিলাম একটা গাছের ডাল, আর সে কতগুলা গাছ এনেছে আমার জন্য। এটা একটা অর্কিড, তো আপু প্রসেস বলছিল এটা আমি কিভাবে লাগাবো। আরও কিছু গাছ এখানে ছিল যেগুলো আমার কাছে নাই। এই গাছটা নামটা জানি না, আপু ঠিক বলতে পারেনি, তবে এটা এইভাবে পাতা পাতা হিসাবে ঝুলে থাকে, দেখতে ভালো লাগে। তারপরে আরও ছিল পথস, পথসটাও আমার কাছে ছিল না। এটা মানি প্লান্টের ভেরিগেটেড একটা ভার্সন। তো আপুর থেকে গাছ নিয়ে দেন আপুর শপটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মেয়েদের ব্যাগে টাকা থাকুক আর না থাকুক, তারা একটা জিনিস দেখলে সেটা খুঁটে খুঁটে দেখবে, প্রাইস সম্পর্কে জানবে, এটাই মেয়েদের অধিকার। আমার মতে সব মেয়েরা এটাই করে থাকে। এখানে আমাদেরও কোনো ব্যতিক্রম ছিল না। আমরা এখানে সব ড্রেসগুলো এমনভাবে দেখছিলাম যে সবগুলো এখন কিনে নিয়ে চলে যাব। আমি এখানে কট সেটগুলো দেখতেছিলাম, এগুলোর কিছুর সাথে আবার ওড়নাও অ্যাড করে রেখেছে, সেগুলোর প্রাইস একটু বেশি হবে। তো আমার কাছে ওড়নার ব্যাপারটা ভালো লেগেছে, কারণ কট সেটগুলো হেজাবি যারা আছে তারা পরলে হয় কি ওড়নার জন্য একটু হ্যাসেল হয়ে যায়। আবার বাসা থেকে কোনো ওড়না ম্যাচিং করে পরতে গেলেও দেখা যায় যে ম্যাচ হয় না, দেখতে অনেক পচা লাগে। এখানে আনস্টিচ সুতার কাজ করা কিছু থ্রি পিস ছিল, এগুলোও অনেক সুন্দর ছিল। দেন এই সাইডে কিছু বেডশিট দেখতে পেলাম, এগুলো হলো ব্লকের, এগুলো কিন্তু খুব রুচিসম্মত। আমার কাছে এই সাদা পেস্টের এই কম্বিনেশনটা পছন্দ হয়েছে। কেন যেন বেডশিট আর কার্টেনের ক্ষেত্রে আমার সাদাটাই বেশি ভালো লাগে সবসময়। এই সাইডে আবার দেখলাম যে ম্যান্সদের কিছু কালেকশন ছিল, পাঞ্জাবি। পাঞ্জাবির ফেব্রিকগুলোও অনেক ভালো ছিল। বাটিকের পাঞ্জাবি দুইটা আমি হাতে নিয়েই দেখছিলাম। এটা একদম বেসিক সিম্পল ডিজাইন ছিল, এটা কিন্তু ফিমেলরাও ক্যারি করতে পারবে। কাপড়টা অনেক সফট ছিল, সামার ফ্রেন্ডলি, প্রাইসও অনেক রিজনেবল ছিল, মাত্র সাতশো টাকা। কালার আর সিম্পল ডিজাইন দেখে মনে হলো এটা মেয়েরাও ক্যারি করতে পারবে। এখানে আমি বান্ধবীকে বলছিলাম যে ড্রেসগুলো দেখে রাখো, ফিউচারে তোমার জন্য কাজে লাগবে। এই সাইডে আনস্টিচ কটন কালেকশন ছিল। এই বাটিকের থ্রি পিসটা অনেক সুন্দর, যেটা যেটা ভালো লাগছে দেখছি আর প্রাইসটা চেক করতেছি। প্রাইসও অনেক রিজনেবল ছিল। এইখানে জামদানির কিছু আনস্টিচ থ্রি পিস ছিল, কালারগুলোও অনেক আই ক্যাচিং। আমি এর ভিতর থেকে দুইটা থ্রি পিস নামিয়ে দেখাচ্ছিলাম, বান্ধবী কোনটা নিব বলো, এটা না এটা, মানে একটু ভাব দেখাচ্ছিলাম আর কি। এই সাইডে হাতে কাজ করা কিছু থ্রি পিস ছিল, এগুলো সম্পূর্ণটাই কিন্তু হাতে সেলাই করা। এগুলো দেখে আমি বলছিলাম আমি তো নিজেই পারি বানাইতে, কিন্তু কয় মাস লাগবে তার ঠিক নাই। এর থেকে কিন্তু কিনে নেওয়াই ভালো, রিজনেবলে পেয়ে গেলে কেই বা এত কষ্ট করবে বলেন। তার উপরে আবার কালার কম্বিনেশনগুলো জোস। ড্রেসগুলো নামিয়ে নামিয়ে বান্ধবীকে বলছিলাম, দেখ এটা তোকে ভালো লাগবে, এটার কালার তোকে অনেক স্যুট করবে, তুই এটা নিতে পারিস, এটা গোল্ড ড্রেস, এটা তো পরলে তোকে আরও বেশি সুন্দর লাগবে। এই ড্রেসগুলো ছিল আড়ং কটনের মধ্যে মেবি। এই কালারটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। এই কর্সেটটার কালারটা সুন্দর, সাথে আবার ওড়নাও ছিল। এখানে সিকোয়েন্সের একটা ড্রেস দেখলাম, এই কালারগুলো কেন যেন আমার ভালো লাগে। এটা হলো সিলেটের মণিপুরি হাতে বুননো অরিজিনালটা। তো আমি বান্ধবীকে বলছিলাম আমাকে কোনটা কিনে দিবি, এইটা না এটা, কোন কালারটা আমাকে বেশি মানাবে। বান্ধবী বলল প্রাইস কত বল। ট্যাগ দেখে বললাম পনেরোশো পঞ্চাশ। বললো যা তোর বিয়েতে গিফট করব। আমি তো খুশিতে লাফাতে লাফাতে রেখে দিলাম। জানি না বিয়ে কবে, কিন্তু বলেছে এটাতেই অনেক খুশি হয়েছি।
এটা হচ্ছে টাঙ্গাইলের জামদানি।
আ আর এই কাপড়গুলো না
এটা হচ্ছে ক্রোশেট শাড়ি বলে, এটা খুব চলতেছে এখন।
ক্রোশেট শাড়ি?
হ্যাঁ, ক্রোশেট শাড়ি। এটা আপনার অল ওভার এরকম আরি কাজ থাকবে, পুরা শাড়িতে এরকম কাজ আছে।
আচ্ছা। আ এই এই
এটা বাটিক, ভেজিটেবল বাটিক।
শপের আর একটা কর্নারে এই রানারগুলোর দিকে চোখ গেল। এগুলো কিন্তু খুব ক্লাসি। এই ম্যাট, এই রানারগুলো দিয়ে ঘর সাজালে ঘরগুলো দেখতে এমনিই ভাল লাগে। এটা ছিল হলো ইনডোর প্লান্ট রাখার একটা বাস্কেট। আপনারা যে কোনো গাছ এর ভিতরে রাখতে পারেন। গাছ জিনিসটাই সুন্দর, তারপরে আবার এরকম একটা প্লান্টারে রাখলে ঘরের লুকটা এমনিই চেঞ্জ হয়ে যাবে। তো আমি এই রানারটা একটু খুলে দেখছিলাম, কারণ এটার প্রিন্টটা অনেক ভালো লাগতেছিল আমার কাছে। এটার সাথে ছয়টা ম্যাট পেয়ে যাবেন আর একটা রানার। ব্লকের বেডশিট, ব্লকের কার্টেন আর এই প্রিন্টেড রানার কোস্টারগুলো রুমের ভাইবটাই পুরো চেঞ্জ করে ফেলবে। কোনো একটা প্রোডাক্টের মূল আকর্ষণীয় জিনিস হলো সেই প্যাকেজিংটা। এখানে এই চা পাতার প্যাকেজিংটা আমার কাছে খুব প্রিমিয়াম লাগছে। কথায় আছে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। প্যাকেজিং দেখে তো ভালোই লেগেছে। চলেন আপুর মুখের থেকে এই চা পাতা সম্পর্কে জানি।
এটা জিপার সিস্টেম হবে। আর দানাটা হচ্ছে প্রিমিয়াম টি গোল্ড বড় দানার চা পাতা। এটা আমরা সরাসরি সিলেট থেকে বাগান থেকে সংগ্রহ করি। আর এই চা পাতাটা পরিমাণে কম লাগে, এটা দুধ চায়ের জন্য খুবই ভালো। আর রং চাও করা যায় পরিমাণে, রং চায়ের জন্য আপনার এক কাপ চায়ের জন্য ঠিক এতটুকু পাতা দিলে রং চা হয়ে যায়।
ভিডিওটা আর বড় করব না, আপনারা চাইলেও চলে আসবেন Ani's Dream-এ। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আড়ংয়ের ঠিক অপোজিট সাইডেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কোন ড্রেসটা নিয়েছি এটা না হয় সারপ্রাইজ থাকলো। টিল then, আল্লাহ হাফেজ।